নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো কোনো রান্নার ভিডিও না, আজকে আমি শিবরাত্রি উপলক্ষে আমি সাবু মাখা করব, তাই সেটাই তোমাদের কাছে দেখাবো আমি কিভাবে সাবু মাখা করে খাই। এখানে দেখো আমি সাবুটা দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর জলটা ফেলে দিয়ে আমি দুধ দিয়েছি, আর এখানে লিকুইড দুধ দিয়েছি, আর এখানে তোমার একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে একটু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। সব একবারে আমি মেখে নেবো। দেখো দেখো বন্ধুরা আমি কিভাবে মাখছি, কারণ আমার চটকে মেখে খেতে ভাল লাগে না। আর কলা দিয়েও অনেকে ভালোবাসে, কিন্তু আমার ভালো লাগে না। আমার এইভাবে নারকেল দিয়ে আর দুধ দিয়েই আমার ভালো লাগে, তাই আমি এইভাবেই করে খাই। আর যেভাবে আমি খাই সেইভাবেই আমি তোমাদেরকে দেখালাম। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। আমি চিনিটাও একবারে দিয়ে দিয়েছিলাম, কারণ চিনিটা না দাঁড়া দাঁড়া পড়লে মুখে ভালো লাগে না, ওই জন্য একবারে দুধের সঙ্গে চিনিটাও দিয়ে দিয়েছিলাম। চলো এবার আমি পরিবেশন করব। কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো ভালো।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এভাবে মেখে খেয়ে দেখো, দারুণ লাগে। আজকে শিবরাত্রি উপলক্ষে সাবু মাখা, তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো রাখুন, টাটা।